আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের ইসলামী প্রশ্ন পর্ব অনুষ্ঠানের সাথে রয়েছেন সবাইকে এফ কে চ্যানেল ও মার্কাজুল উলুম ফতোয়া সেন্টার জয়নাবের হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আজিজুল হক সারিয়াকান্দি বগুড়া থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, যদি ইমাম সাহেব ভুলবশত জানাজার চার তাকবীর জায়গায় পাঁচ তাকবীর বলে ফেলে, তাহলে এ সময় মুসল্লিরা কি করবে? তারা কি ইমাম সাহেবের সাথে পঞ্চম তাকবীর অনুসরণ করবে না অন্য কিছু করবে? এ বিষয়ে সম্যক ধারণা দিলে অনেক খুশি হব। আজিজুল হককে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি ইমাম সাহেব ভুলবশত জানাজার চার তাকবীরের জায়গায় যদি পাঁচ তাকবীর দিয়ে ফেলে, তাহলে এ সময় মুসল্লিদের জন্য করণীয় হলো তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে, তারা পঞ্চম তাকবীর অনুসরণ করবে না, পঞ্চম তাকবীর তারা দিবে না, তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে। যখন ইমাম সাহেব তাকবীরের পর ডানে বামে সালাম ফেরাবে, তখন তারা তারাও ইমাম সাহেবের সাথে ডানে বামে সালাম ফেরানোর মাধ্যমে জানাজার নামাজ শেষ করবে। তবে এই জন্য ইমাম সাহেবকে কোনো ধরনের সাহু সেজদা জাতীয় কোনো কাজ করতে হবে না, যেহেতু জানাজার নামাজে কোনো সাহু সিজদা নেই, এই জন্য সাহু সিজদা করতে হবে না, নামাজও তাকে দোহরাতে হবে না। এই মাসলার রেফারেন্স হাওড়া আপনারা পাবেন আব্দুল মুখতারের তিন নম্বর খণ্ডের একশত একত্রিশ নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের এক নম্বর খণ্ডের দুইশত একাত্তর নম্বর পৃষ্ঠায়, হাসিল তহতবি আলা মারাকিল ফালায়ের পাঁচশত সাতাশি নম্বর পৃষ্ঠায়, ফতোয়া হিন্দিয়ার এক নম্বর খণ্ডের একশত চৌষট্টি নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি বর্ণনা করা হলো, রব্বে কারীম আমাদের সবাইকে এই মাসলাটি আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ এ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।